একটা।
ও দুই হাত দিয়ে ধরেন একটু। সেই সুন্দর মাছ, এই যে ওয়াও, খলসন পাতা আছে।
আপনার ভিডিও অন করে রাখেন।
মাছ হওয়ার চান্স আছে, কারণ মাছ হওয়ারই জায়গা এখানে। কিছু মানুষ বড়শি দিয়ে ধরতেছে, বেশ কিছু মাছ পাইছেও। পড়েনি? আগেই আশা হতো করলে হয়।
দিকে আমার।
হ্যাঁ, তাও না, সেটি খাবেন, সেইটি আপনার ভাগ্যে ছিল। আচ্ছা, এক সময়
দেখে দিক দেন। কি মাছ ইয়া? পুঁটি, ডানকুনি, সেই বিশাল বড় বড় ডানকুনি। এখানে মায়া মাছও আছে তো।
ধর ধর।
কাকে বলছো তুমি?
শালার সব ধ্বংস করতো রে।
কই দেখি দেখি কি মাছ পেলেন ভাই বড়শিতে? ও মোটামুটি সীমিত আকারে চ্যাং।
আরে কাজ করবো আমি জানি নি, আমি কি নতুন নাকি?
ধরেন নেন।
দুই হাত ধরতে।
ও দুই হাত দিয়ে ধরেন একটু।
নেন।
সেই সুন্দর মাছ,
খলসি পুটি ময়া।
নাইস মাছ।
ভিডিও হচ্ছে নাকি?
নাইস মাছ। মাছ কটা বেচবেন? বলবেন না, গিফট করেন। মাছ মাছ বেচবেন না তাহলে গিফট করেন।
খেলে হবে না। হ্যাঁ হ্যাঁ, কেটা মারছে? না বেচলে পারে।
সুন্দর মাছ, এই মাছ বহুদিন ধরে খাইনি।
বেচ দে বেচ দে। দাও।
চারঘাট এই মাছ লিজে এখন কোটার লোক নাই।
টার্গেট পর্যন্ত যাত যেতে মাছ বেশি বেশি যাবে না।
এই যে এই মাছটা খুব রেয়ার একটা মাছ,
মাইয়া।
যাতে কয় মিনিট টাইম লাগবে তার ঘাট?
এলাকা থেকে বিলুপ্ত হয়ে গেছে বা হতে যাচ্ছে।
কাদায় থাকবি, 20 মিনিট লাগবি।
আরেকটা মাছ আছে, এই যে কই রে, এই যে ডানকুনি মাছ। এই মাছটা খুবই সুন্দর মাছ, খুবই টেস্টি একটা মজার মাছ। বেশ কিছু ডানকুনি পাইছে।
হুম।
এই যে, ওয়াও নাইস। হ্যাঁ ঠিক আছে, দেখেন সুন্দর। চলুন বাড়ি যাব, সন্ধ্যা লেগে গেছে, বাসায় যাওয়ার সময় হয়ে গেছে। Okay bye.